হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। আর এখন বাজে এখন বাজে সকাল ছটা পনেরো মতো, আর আজকে হচ্ছে শনিবার। তো চলো, ঘুম থেকে উঠেছি কিন্তু আজকে পৌনে ছটার সময়। উঠে কিন্তু এদিকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আমি এদিকে কিন্তু কাজ শুরু করে দিয়েছি। সকালে সমস্ত যেগুলো বাসি কাজকর্ম থাকে তো সেইগুলো আর কি সব সেরে নেব। এদিকে এগুলো মুছে টুছে নিচ্ছে। আর এদিকে দেখো জলের বোতলগুলোও না খালি হয়ে গেছে, তা জলের বোতলগুলোও ভরতে হবে। তো দেখো এদিকে আমার জলের বোতল কিন্তু ভরাও হয়ে গেছে। আর ভরে নিয়েছে না এই র্যাকটার মধ্যে রেখে দিই, জানো তো, তাহলে না খুব সুবিধা হয়। আর ওইদিকে দেখো আমার ইন্ডাকশানটা না ভাবছি তো এখন তো আর লাগছে না, যেহেতু আমার গ্যাস চলে এসছে, তো ওই জন্য না ইন্ডাকশানটাকে একটু মুছে নিয়ে এই কাপড়টা দিয়ে সুন্দর করে ঢেকে রাখছি, যে আবার যখন হয়তো দরকার পড়বে তো তখন আবার এটাকে ব্যবহার করতে লাগবে। তো ওই জন্য সুন্দর করে দেখো আমি এদিকে কিন্তু ঢাকা চাপা দিয়ে না রেখে দিচ্ছি। তো এইদিকে দেখো আমার এদিকে একটু শোকেসটাও মোছাচ্ছিল, তো ওই শোকেসগুলো আর কি একটু ওই সাইডগুলো দেখো, ওই যে লম্বা মতো যেগুলো আর কি র্যাকের রাখার জায়গাগুলো, ওইগুলো একটু মুছে নিলাম। মুছে নিয়ে ফটোগুলো একটু সুন্দর করে রেখে দিলাম। দেওয়ার পরে দেখো এই ঝাঁটাটা না আমি নিয়ে এসেছিলাম, তোমাদের আমি এর আগে বলেছি কি আমার খেয়াল নেই, আমার ঝাঁটাটা না একদম নষ্ট হয়ে গেছিলো গো। আমার ঝাঁটাটা কি বলো তো, ওই মানে ঝাড় দিতে ঝাড় দিতে না একদম মানে মাথার কাছে কোনো কিছুই ছিল না, মানে কোনো রকম ঝাড় দিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমি তো তোমাদের আগে বলেছি ভিডিওতে অনেকবারই যে আমার ঘর মোছার ডান্টাটাও নেই, ভেঙে গেছে ডান্টাটা। তো ওই জন্য না মাঝে এই আর কি দুদিন আগে না বড় মার ওখানে পুজো দিতে গেছিলাম তো নৈহাটিতে, তো ওই জন্য না আসার পথে একবারে না নৈহাটির থেকে ওই ঝাঁটাটা আর ওই ঘর মোছার ডান্টাটা না নিয়ে এসেছি। আর কি বলো তো, সত্যি কথা বলতে না এই নতুন নতুন জিনিস দিয়ে না ঘর মুছতেই বলো আর ঝাড় দিতেই বলো, বেশ কিন্তু ভালো লাগে, তাই না বলো? আর এই ঝাঁটাটা কিন্তু বন্ধুরা হচ্ছে তোমার প্লাস্টিকের ঝাঁটা, মানে কি বলবো ওগুলোকে তো মনে হয় প্লাস্টিকেরই বলে, মানে নষ্ট হয় না আর কি, খুব কম নষ্ট হয় জিনিসটা, আর অনেক দিন যায় জানো তো। আর ওটা যদি নোংরা হয় বেশ একটু সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখলে না মানে বেশ চকচক করে, ওটা সুন্দর পরিষ্কার থাকে। তো আমি অনেক দিন ধরেই না ভাবছিলাম জানো তো যে আমি না ওরকম দেখেই একটা ঝাঁটা কিনবো। তো আমি ভাবলাম নেবো যখন তো একটু ভালো দেখেই নেবো, ওই জন্যই ওই পুরোনো ঝাঁটাটা দিয়ে না ওইভাবে চালাচ্ছিলাম। যে আমি বলেছি আমার বরমশাইকে যে আমি যখন নেবো একটু ভালো দেখে নেবো, কিন্তু দেরি হোক অসুবিধা নেই। তা আমি ওই জন্য একটু দেরি হয়েছে ঠিকই, কিন্তু আমি নিয়েছি যখন একটু ভালো দেখে ঝাঁটাটাই নিয়েছি যাতে আমার অনেক দিন চলে। সে একই হবে বলো, ওটাও আমাকে সেই কদিন বাদে বাদে কিনতে হবে, আর এটা না আমি একবারে কিনে নিলাম, তো সেটাই আমার ভালো হলো না, জিনিসটাও ভালো হলো বলো। তো দেখো ওইদিকে কিন্তু আমার কাজকর্ম সব কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো আমি একটু চা নিয়ে বসেছি। আর এই সকালবেলা না সত্যি কথা বলতে কি বলো তো, মানে কাজকর্ম সেরে উঠে না আমার না একটু মুখ টুক ধোয়ার পরে না ফ্রেশ হওয়ার পর আমার একটু চা লাগে গো। আমি অন্য কিছু খেলে আমার পোষাবেই না, সে তুমি কফি বলো আর ওই মানে গরমের জন্য ছাতুর ঘোলই বলো, মানে যে কোনো জিনিসই বলো, কিন্তু আমার কিন্তু একদমই ভালো লাগে না। আমি কিন্তু একটু চা খাবোই, চা না খেলে আমার সারাদিনের কাজ কোনো মুডই আসবে না। তো ওই জন্য না একটু চা খেয়ে নিলাম। তো দেখো চাটা খাওয়ার পর এদিকে দেখো আমি ঘটে পয়সা ঢেল রাখছি আর কি। তো কি বলবো বন্ধুরা, এইভাবেই আমি আর কি রাখি। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের তো সেরকম ইনকাম নেই, খুব কমের মধ্যেই ইনকাম আর কি। তো সেইটুকুতেই আমাকে কিন্তু বুদ্ধি খাটিয়ে কিন্তু চলতে হয়। কেন বলো তো, এই যে ঘটে আমি টাকাগুলো রাখছি না, এটা কিন্তু আমি মাস গেলে এটা কিন্তু কাটি। কেন বলো তো, আমার যেহেতু দুটো বাচ্চা, তো আমাকে দুটো বাচ্চারই আমাকে পড়াশোনা আছে, তাদের খরচ আছে, তো সেই জন্য মাস গেলে মাইনে আছে বলো, দুই মেয়ের তো মাইনে তো দিতে হবে। এবারে একবারে দিতে গেলে দেখবে অনেক সমস্যা কিন্তু আমাদের মতো ঘরে এসে যায়, তাই কি না বলো? অনেকটাই কিন্তু সমস্যা এসে যায় যে একবারে কি করে দেবো, একবারে হবে না। তো ওই জন্য না আমি বলেছি আমার হাজব্যান্ডকে যে তুমি রোজ আমাকে কুড়ি টাকা করে দেবে, আমি কিন্তু ঘটে পয়সা ফেলবো। কুড়ি টাকা পঁচিশ টাকা যখন ও যা হয় তাই দেয়, আর আমি এদিকে যখন যা পারি যেটুকু আমি কিন্তু এই ঘটের মধ্যেই পয়সাগুলোকে ফেলি। এবার যখন মাস গেলে আমি ঘরটা আমি কাটি না, আমার সত্যি কথা বলতে কোনো অসুবিধা হয় না গো। আমি মাস গেলে মাইনেগুলোকে আমি এইভাবেই কিন্তু ক্লিয়ার করে দিই, তাহলে আমার মাইনেটাও জমে যায় না, আর আমার সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডেরও এত চাপটা মাথায় পড়ে না। তো এইভাবেই আমাদের ঘরের বউদের বুদ্ধি খাটিয়ে না চললে তাহলে কি করে হবে বলো? অল্প পয়সাতে তো ইনকাম, যে যেহেতু অল্প ইনকাম, তো সেটুকুতে যদি বুদ্ধি খাটিয়ে না চলি তাহলে তো এই সংসারটা তো ভালোভাবে চলবে না, সেইভাবে ইয়ে হবে না। তো ওই জন্য আর কি তো ওই জন্য আর কি কী বলো তো, আমাদের ঘরের বউদের ওইভাবেই বুদ্ধি খাটিয়ে চলতে হবে, তাহলে আমার হাজব্যান্ডেরও মাথায় কোনো চাপ পড়বে না, আর আমাদেরও সংসারটা খুব সুন্দরভাবে চলবে। তো যাই হোক, তোমাদের সাথে অনেকটাই বকবক করে ফেললাম। তো দেখো এদিকে না আমি সবজিগুলো নিয়ে বসে পড়েছি কাটবো বলে। আর এই যে বরমশাই দেখো এদিকে ফুলকপি পাঠিয়েছে, একটু মাছ দিয়ে ঝোল খাবে বলে ওর ইচ্ছে হয়েছে, তো ওই জন্য নিয়ে এসে। আর ওই দেখো কটা কুদলি আমি ভাজবো বলে রেখেছি। আর তোমাদের বরবটিগুলো দেখালাম না বন্ধুরা, কি বলবো জানো, বরবটিগুলো আগের দিনই এনেছে, আর বরবটিগুলো আমি আজকে ভাবলাম কি একটু ভাজা করব আলু দিয়ে, যেই ঝুড়ি থেকে বের করেছি না দেখি কি পুরো ইঁদুরে খেয়ে আমার বরবটিগুলো একদম মানে কি বলবো যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে জানো। মানে পুরো বরবটিগুলোকে ইঁদুরে খেয়ে নিয়েছে, একটু ভালো নেই, একটাও ভালো নেই। কি করবো বলো, অতগুলো বরবটি ফেলে দিলাম। আরে ভাগ্য ভালো যে আমার এই কুদলিগুলোকে আর খাইনি জানো। তারপরে সে কী করবো, ওই কুদলি আর আলু দিয়ে দেখো আমি একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি কুদলিগুলোকে ভাজবো একটু আলু দিয়ে, বেশ ভালো লাগে গো খেতে। তো ওইদিকে আমি কুদলি ভাজা করব আলু দিয়ে, আর এইদিকে হচ্ছে একটু মাছের ঝোল করব ফুলকপি দিয়ে। তো ওই জন্য আর কি ফুলকপি নিয়ে এসেছে। আর সত্যি কথা বলতে না ফুলকপি দিয়ে মাছের ঝোলটা কিন্তু আমাদের বেশ ভালো লাগে গো খেতে। তো যাই হোক চলো এদিকে রান্নাবান্নাগুলো সব করে নিই। আর ওইদিকে দেখো আমার কিন্তু মাছটাও ভাজা আমি দিয়ে দিচ্ছি। আর মাছ মাছের সাথে না একটু ডিম দিয়েছিল জানো তো, তো এই ডিম না আমার মেয়েরা ভীষণ ভালো খায় গো, মাছের থেকেও না মাছের ডিম কিন্তু বেশি ভালো খায়। আর এদিকে না ফুটছে ফটফট করে, কি বলবো ডিমের গুঁড়ো গুঁড়োগুলো রয়েছে না, আর যেই দিয়েছি আর একদম মানে ফটফট করে ফুটছিল, আমি সঙ্গে সঙ্গে চাপা দিয়ে দিয়েছি। আর এই গরমে যদি তেল ছিটকে আসে তাহলে বলো তো মানে কি বলবো, আর গরমে তো আর টেকাই যাবে না। তো এইদিকে দেখো আমি কিন্তু মাছটাও ভেজে নিয়েছি, আর এদিকে দেখো আমি ফুলকপিটাও কিন্তু মানে ভেজে নিচ্ছি। তো যাই হোক দেখো আমার কিন্তু পুরো একদম কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, একদম ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করে নিয়েছি আলু দিয়ে, আর ওপরে দেখো গরম মশলা ছিটিয়ে না ঢেকে রেখেছি। তো চলো এবার একটু ঢেকে ঢেকে রেখে দিই, দিয়ে তারপরে একদম দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। আর দেখো এই যে স্নান টান করে কিন্তু চলে এসেছি। স্নান করে দেখো এদিকে আমি একটু সিঁদুর টিঁদুরগুলো পরে নিচ্ছি। আর মানে কি বলবো স্নান করে উঠেও আর কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল আজকে জানো তো, মানে কি বলবো মানে ভালোই গরম লাগছিলো, কীরকম বলবো একটা ভ্যাপসা গরম মতন লাগছিলো জানো তো। আর এইদিকে না দেখো আমার মেয়েকে আজকে বলেছি যে একটু পুজো দে, আর ও দেখো কী কীর্তি করেছে, এটা কিন্তু সন্ধেবেলা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আমি কিন্তু পুজো দেওয়াটা দুপুরবেলা আর আমার খেয়াল ছিল না, তাই যে সন্ধেটা যখন দিলাম তাহলে একটু দেখিয়ে দিই। তো দেখো আমার মেয়ে পুজো দিয়েছে, পুরো সিংহাসনটাকে ফুল কুচি কুচি করে ফেলেছে, তারপরে ফুল দিয়ে রাস্তা করেছে, বলছে এটা রাস্তা, ঠাকুর ঢুকবে এখান দিয়ে হাঁটবে, কি বলবো। যাই হোক চলো বন্ধুরা এদিকে আমি চাটাও বসিয়ে দিয়েছি। ভিডিওটা আমি এখানেই শেষ করবো। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। চলো।